দুটো বনু রয়েছে, এই যে সবাই এইভাবে ভিডিওতে আসে না তাই লজ্জা পাচ্ছে। ভাই ফোঁটা বলে কথা, যাক দেখা হয়ে গেল।
এখানে তো
Hello generation,
Welcome back to HelloZen.
এই যে বাবার হাতে সুন্দর একটা ব্রেসলেট করেছে, এটা অন্নপ্রাশনে পাওয়া। যাই হোক, আজকে অনেক সকালে উঠে গেছি, এখন 9টা বাজতে যায়। আমরা উঠেছি 7:30টার সময়, কারণ আজকে ওর বাবার ভাইফোঁটা আছে, তো ওর জন্য ফোঁটা নিতে যাবে বিরাটি, আর সাথে আমরাও যাবো। সবাই ভাববে আমি কি ফোঁটা দেবো না? না, এবছর কিছু পার্সোনাল রিজনের জন্য আমি ফোঁটা দিচ্ছি না, তার জন্য মনটা একটু খারাপ, কারণ ছোটবেলা থেকে ওদের ফোঁটা দিয়ে আসছি, এই বছরটাই আমি পারছি না। তো যাই হোক, আবার নেক্সট বছর দেবো। আর তার জন্য আমি ভাবলাম বাড়িতে বসে কি করবো, চলো তোমার সাথে ঘুরে আমিও যাই। তো এর জন্য এখন আর বেশি কথা বলার সময় নেই, 9টার মধ্যে গাড়ি চলে আসবে। হ্যাঁ, আমরা আমাদের গাড়ি নিয়ে যাচ্ছি না, কারণ ওর দাদু বাড়ির রাস্তাটা অনেকটাই সরু, মানে ছোট আর কি, গাড়ি ঢোকাতে খুব সমস্যা হয়ে যাবে। তো তার জন্য আমরা গাড়ি ভাড়া করে যাচ্ছি। তো চলো আবার রেডি হয়ে পরে কথা বলছি।
কার গাড়ি বলেছে? সেদিন বাবার বন্ধু রানা।
তো এই যে আমি রেডি হয়ে গেছি, আর আমি পরেছি শাড়ি, আর এক বাবানকে দেখা, তাকাও একটু তাকাও। এই যে বাবান রেডি, এই যে ও রেডি হয়ে গেছে। হ্যাঁ, এই যে মা রেডি হয়ে গেছে। রাগ করলে নাকি দেরি হলো বলে? তো এই যে আমরা বেরিয়ে গেছি। এই যে বাবান, ওখানে সানগ্লাস পরেছো?
হ্যাঁ,
ও খুব এক্সাইটেড তারা যাওয়ার জন্য। আর শাড়ি পরেছে, আর খুব গরম লাগছে আমার।
হ্যাঁ, রানা একটু হাই করে দে। বসো বাবান, বসো।
ফটো তুলছি তোমাদের, আমাদের গাড়িতে
আমি আমাদের গাড়িতে বসি। হ্যাঁ, তাহলে এই গাড়িতেও বসবো না, সেটা
না
করো।
আমার পুচকে বলছে তুমি কি রানাকে চেনো?
এই যে
আমি বললাম হ্যাঁ, দেখি কিরকম কথা বলো।
আমরা এখন স্টেশনে, না sorry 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 sorry, Ashoknagar rail gate পার হচ্ছি আমরা।
যাই এখান দিয়ে।
দোকান যাচ্ছি। কি আনতে গেল? সামনে যাবে না বাবা, এক্ষুনি চলে আসবে।
খাও খাও।
Thank you. আসলে আমি সকালবেলায় ওষুধ খেয়েছি, দেখে কিছু খাইনি। বাবাকে বললাম খেয়ে দেখ ভালো লাগবে। তবে
কোথায় শুনলাম?
মিষ্টি নেওয়ার জন্য দাঁড়িয়েছি আমরা। করে নিচ্ছি, মিষ্টি নেবে কটা নেবে না, হয়ে গেছে। নাও মিষ্টি দাও, আমার হাতে দিয়ে দাও। আমার গলা দিয়ে আওয়াজ হচ্ছে না, খিদে পেয়ে গেছে ভীষণ জোরে।
5 মিনিটস তো হয়ে।
এই জন্য
এই এই বাবা, জুতোটা পরে নাও, নামবো না এবার।
বাঁদিকের গলি দিয়ে ঢুকবি। হ্যাঁ হ্যাঁ,
রাস্তাটা দেখলে বোঝা যাবে কেন আমরা গাড়ি নিয়ে আসিনি। এখানে যারা গাড়ি কিনবে ভাবে তাদের কতটা সমস্যা হবে।
এখানটায় ঢোকা। আমি তোর দেখাচ্ছি গাড়িটা রাখবি কোথায়।
লাস্ট বার এসে বাবান ঘরেই ঢুকতে চাইনি, এত কান্নাকাটি করছিল।
হ্যাঁ হ্যাঁ, ভয়তে। আয় আয় আয়,
One eternity later.
নামো।
গাড়ি তো রাখা না, আমার যুদ্ধ হচ্ছিল। বাবা চলো চলো চলো। এই ভাই, দিদা ভাই বসে রয়েছে। কি হলো নাবো?
খাই বেটি খাবো।
এই যে ভাইফোঁটার প্রিপারেশন রেডি হয়ে গেছে। রেডি ভাইফোঁটা নেওয়ার জন্য?
দিয়ে দিয়েছি ওদের।
তাকিয়ে আছে আমার দিকে তখন থেকে।
এই লুকিয়ে লুকিয়ে বেড়ায় ঘুমালটা।
দুটো বনু রয়েছে, এই যে কি ব্যাপার?
দাদা ভাই নাও মিষ্টি
এবার
600 টাকা, পাঁচটা মিষ্টি 500 টাকা।
আমরা ভাবিনি প্রথমে, সত্যি কথা বলতে লজ্জা নেই, আমরা খাওয়াতাম না তখন, আমাদের ক্ষমতায় কুলাতো না।
কিন্তু ওই ওই
তো ওই দোকানগুলোর এত লাইন যে আমরা বাধ্য হয়েছি এসির দোকানে ঢুকে দাম দিয়ে মিষ্টি।
সিরিয়াস বল, 100 টাকা
হ্যাঁ হ্যাঁ,
আরে সিরিয়াসলি বলছি, এই যে কোল থেকে নেমে গেছে, অনেক কষ্টে কোলে নিয়েছিলাম।
ওর ভয় নেই।
তোকে দেবো।
না ও চলে আসে কোলে।
হ্যাঁ এই যে ব্রেকফাস্ট খাচ্ছিস ভাই? খা খা খা, আরে পারবি পারবি,
যা পাচ্ছে মনে ইচ্ছে ধরছে।
দুষ্টু হয়েছে না? আরে নাও না, এমনি রিস্ক পায় না উনি।
কান্নাকাটি করবে লাগে।
ভাই বোনরা ফটো তুলে বলে বাইরে যাচ্ছে। ওরে বাবা রে, ও বাবা রে, ও মামা ডাকছে।
মামা
এই যে ভিডিও হচ্ছে কিন্তু,
কিন্তু
সবাই এইভাবে ভিডিওতে আসে না তাই লজ্জা পাচ্ছে। এটা হচ্ছে সব থেকে বড় ননদ, তারপরে এটা হচ্ছে মেদু বলছি কেন, এটা হচ্ছে তারপরে মেজো ননদ, আর এটা সব দিয়ে ছোট্ট। এই যে তুমি কি, তুমি মাঝখানে পড়ো?
সেজো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা ভাই মিসিং, ছোট।
সেটাও তো দেওয়ার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও মিসিং।
ও এখন আসেনি।
দিদি ভাই কথা বলা শুরু করে দিয়েছে। ড্রেসটা চেঞ্জ করিয়ে দিই, ওর গরম লাগছে। এই যে সব দিয়ে বড়, তারপরে এই যে পরের জেনারেশন এদের। এই যে এই কাগজটা নিয়ে দুজনের মধ্যে চলছে। এই যে, এই তুই তো বড়, ওই দেখো ওই দেখো, ও এটাও নেবে।
আমাকে একটা দিতে হবে।
দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, বোন রাগ করে চলে যাচ্ছে। এ নাও এ নাও, যায় না যায় না, এই যে এ বাবা, কে তখন মিসিং ছিল ভাই। এই যে হ্যাপি বার্থডে আজকে, কত বড় হয়ে গেছে ও, বাবার মতো ছিল আমি যখন দেখেছিলাম ওকে।
Thank you.
সবাইকে খাওয়াতে বসে গেছি সারাদিন এত সময় গল্প করতে করতে ভিডিও করতে ভুলে গেছি।
তুমি যা করছো ঘুমিয়ে পড়বে।
রান্না বান্না চলছে।
না না না, আমরা আমরা
কি রান্না করছো?
আলু পোস্ত।
ও, আর তুই কি করছিস বাবান?
তোমার ঘরে কি কি আছে?
বন্ধু রান্না হয়ে গেলে এবার আমি করবো।
ও আচ্ছা, এই যে খেতে দিচ্ছে জোনাদি।
তুই কি খাচ্ছিস? আরেক পিস নে।
আর খেতে পারবো না।
আরে ওরা ভেবেছি রাক্ষস এসছে, রাক্ষস তো আর আসেনি। হ্যাঁ
হ্যাঁ বললাম না। হ্যাঁ
হ্যাঁ, আমাদের সবার তো হয়ে গেছে, এখানে কেউ নেই আর।
আমি সবচেয়ে বেশি হয়েছি।
দেখো আবার নিচে ফেলো না।
এই দেখেছো তোমার কথা? এই
ইস, এইমাত্র মুছে গেল।
ফোনটা সোজা করে ধরো।
আর কি বলবো, ছেলেটা তো দুটো করে একটু সাইজে একটু সরো।
আচ্ছা সরে গেছি তো, ওঠো আস্তে করে ওঠো।
ও একরকম খেলা হয়েছে, ও একরকম। ধোবো ধোবো ধরে এনেছি। মা এসছে, এসে আর বাপের বাড়ি থেকে যেতে চাইছে না। আমাদের বলছে তোমরা চলে যাবে। রাঙামাসি আসছি কিন্তু। টাটা টাটা টাটা। কি হলো? ওর একটু মন খারাপ হয়ে গেছে। আর তাড়াতাড়ি বেরিয়ে গেলাম, কারণ নো এন্ট্রি হয়ে যাবে রাস্তা।
এদিকে কল্যাণী
বাবানের ঘুম পেয়ে গেছে, কিন্তু চোখ খুলে রাখতে পারছে না।
শুয়ে নাও ওখানে।
ঘুমিয়ে পড়ো, একটু ঘুমিয়ে পড়ো।
গাড়িটা মনে হয় টিউন করা আছে, পয়সা খরচা করতে হয়।
কালারটা আনকমন ভাই,
হ্যাঁ হ্যাঁ, ব্যাকলাইটটা ফুল স্মোক করা।
কি গাড়ি?
স্মোকি
হ্যাঁ, হেডলাইট ফেডলাইট সব চেঞ্জ করা। সেসব গাড়ি পাগল ছেলে পেলে, বুঝলে?
না, আমি কিচ্ছু বুঝি বুঝতেও চাই না। একদম ঝিমিয়ে গেছে দেখো।
ডিসিলেন যাবে
যখন বলি তখন নিয়ে আসে না, এখন যাওয়ার মধ্যে জানো আমি যাবো না, তাই জিজ্ঞেস করছে।
এটা দেখে
তাকে নিয়ে আসবে, টেস্ট ড্রাইভ দেবো।
ওকে টেস্ট ড্রাইভ দেওয়ালে ও তখন আর মন স্থির রাখতে পারবে না।
তুই কোথায় বাড়িতে? এটা নিয়ে আয়, ঠিক আছে।
একদিন আমাদেরও হবে বলো। তুই কেন না একটা কিনে ভাড়া খাটা ভাই, তোর গাড়ি নিয়ে তাহলে ভাড়ায় যাবো।
এই একটা প্যান্ডেল দেখলাম আমি,
মার্সিডিজ।
ওই যে তোমার তো সব ভালো লাগে। আমাদের তাও বললো যে ভালো না, জল পিপাসা পাচ্ছে খুব।
আমার গাড়ি জিনিসটাই ভালো লাগে। এই বাড়ির রাস্তায় ঢুকলাম এবার এতক্ষণে 4:57, 5টা।
বাবান বাড়ি চলে এসেছি, আসো বাবা আসো।
নামো, আসো রাজু। কি হলো, খোলো। হ্যাঁ,
আমার আইফোনটাতে একটা সিমের দরকার, নয়তো না যেখানে সেখানে বল বাবান ফোনটাকে খুঁজে পাই না।
আমি কি বলছি ভাই, অফ সিজন তো গিয়ে বুক করাটা মনে হচ্ছে বেটার হবে।
তো আমার একটা এক্সট্রা ফোনে একটা সিম আছে, বাবান এখন ওইটা আমাকে হেল্প করবে। কই দেখি খোলো, তুমি পারো কি না। খুলেছো? ওরে বাবারে, সিম আছে এটা? এই দেখো বাবান সব পারে এইসব। আমিও রেডি হয়ে গেছি, এবার শুধু বাবানকে খাওয়ানোটা বাকি। বললো এক মিনিট আসছি, দেখো তুমি রাখো ওকে।
এই বাবান,
আর দিচ্ছে না, চোখ বন্ধ হয়ে আসছে। তো এই যে আমরা এখন বেরিয়ে গেছি, যেতে হবে ওই বাড়িতে, খুবই দরকারি একটা কাজ আছে। সব কথা ক্যামেরার সামনে বলা যায় না, বাট সত্যি অনেক দরকারি কাজ আছে। তো নয়তো আমি কি বলে এখন আর বেরোতাম না, এই এখন একদম ইচ্ছে করছে না কোথাও বেরোতে। একবেলা ছিলাম না নিজেদের এলাকায়, মনে হচ্ছে কতদিন পর এলাম। তো বাবানকে রেখে আমি আর ও একটু বেরোচ্ছি, কিছু কাজও আছে আর একটু ঘুরেও আসি। যাচ্ছি কোথায়?
তুমি তো বললে কিছু খাবে। মামা কি পোকা এখানে,
এই যে ভাই ফোঁটা বলে কথা, ভাইদের দেখাবো না, আরেকজন মিসিং। যাক দেখা হয়ে গেল, ভাই ফোঁটার দিন দেখা হবে না।
তোর খোঁজে এসেছিলাম। হ্যাঁ এই আসলা। হ্যাঁ হ্যাঁ, একটু আবার যাবো মসলন্দ
আসছে মসলন্দপুর ঠাকুর দেখ। বড় বড় পুজোগুলো এদিকে সব ছোট হয়ে গেছে।
ইরি।
কি এখানে লাইন, চশমা বিতরণের লাইন নাকি?
হ্যাঁ,
ভূতের প্যান্ডেল, এদিকে পুজো হয় অনেক দেখছি।
এর ভেতর লেক পার্ক।
যাক বাবা, আজকে আমি ফুল স্লিভ পরে এসেছি, এই জায়গাটা ভালো ঠান্ডা লাগছে।
এটা কোন জায়গায় যাচ্ছে বলো তো?
কোন জায়গা?
ওই যে একটা ব্রিজ ছিল মনে আছে, চা খেতে আসতাম।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা বিয়ের আগে আসতাম এখানে, বিয়ের পরও।
বিয়ের পরেও এসেছি, লকডাউনের পরেও এসেছি।
হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চাকে ওই বাড়িতে রেখে।
হ্যাঁ হ্যাঁ,
সামনেটা অন্ধকার। বাবা, এখানে কোনো লাইট ফাইট নেই?
আরে এটা ওই জায়গাটা, ওই যে দুই সাইডে বিল, সব দাঁড়ায় প্রেম করতে।
বেশি এখন বিয়ে হয়ে গিয়ে বেশি জ্ঞান মারছি। সামনেটা আরো অন্ধকার।
ওই সামনে ওই জায়গাটা এখন লাইট দিয়েছে দেখো।
হ্যাঁ, এখন লাইট দিয়েছে, জায়গা আরো অন্ধকার।
লোকজনের উৎপাতের জন্য লাইট দিয়েছে।
আর ফোনে তাও অনেকটা মানে ইয়ে লাগছে, আলো লাগছে, এত আলো না।
হ্যাঁ লোক,
সব দাঁড়িয়ে আছে, আমি আর দেখাতে পারছি না, সবাই ভাববে তাদের ভিডিও করছি। কি করবো, প্রেম করবে না মানুষ তাই বলে।
হ্যাঁ।
এসছি বাড়িতে, ফোনে চার্জও কম আছে। আমরা তিন মূর্তি বেরিয়ে গেছি এবার বাড়ির পথে।
আর আমাদের একটু অবস্থা মনে হচ্ছে খারাপ আছে।
আমাদের না তোমার, গিয়ে তাদের ওয়াশরুমে যেতে হবে।
Nature's call.
By. এসছি আমরা বাড়িতে। এবার একটুখানি ঘরটরগুলো ভালো করে গুছিয়ে নি, কারণ সেই সকালে বেরিয়েছি, তারপর এসে বসে আর তখন গোছানো হয়নি, রেস্ট করছিলাম। এখন জল টল ভরি, ঘরটর গুছিয়ে নি, তারপরে আবার পরে কথা হচ্ছে। চলো। তো এই যে এখন খেতে বসে গেছি। নর্মালি মাটন নিয়েছি আমি জাস্ট এক পিস, আর এখানে রয়েছে চাটনি, ব্যাস এই দিয়েই খাবো। পেট পুরো ভালো নেই, তাও মা যেহেতু আজকে ওই বাড়িতে মাটন করেছে তাই আমাদের জন্য একটু তুলে রেখেছিল।
আর আমাদের পেটটা কারোরই ভালো না।
বাবা বাবা
বাবা, কি হলো, খাও। তুমি এখন টুপি পরলে কেন?
ও রাতে আসে যখন ওস পড়ে, শীত ফিত ভিজে
এই নিয়ে কবার গেলে?
এই নিয়ে চারবার।
সাবধানে যেও। বাই। তাকাবে কি জানি, তাকাবে কিনা। হ্যাঁ তাকিয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাই। এরকম করছো কেন?
কতক্ষণ ধরে রেডি হলে তুমি এটা এন্ড করার জন্য বললাম।
তো আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর প্লিজ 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 ভালো লাগলে প্লিজ একটু শেয়ার, ভালো লাগলে প্লিজ একটু সাবস্ক্রাইব করো, আর লাইক করো, কমেন্ট করো। তোমাদের কমেন্ট দেখে আমরা আরও উৎসাহিত হব যারা নতুন এরকম ব্লগিং চ্যানেল শুরু করেছে আর কি। সো প্লিজ এইটুকুই বলার। আজকের মতো সবাইকে tata, bye bye and night.
Good night.